চোদ্দ বলে ফিফটি, পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি, দশটি ছক্কার বিধ্বংসী ইনিংস। বাংলাদেশি ব্যাটসম্যানদের মধ্যে দ্রুততম ফিফটি ও সেঞ্চুরির রেকর্ড গড়লেন হাবিবুর রহমান সোহান। ফার্স্ট ওভার শেষে এক ওপেনার যখন তিন রান, আরেকজন অষ্টআশি রান, এতেই বোঝা যাচ্ছে কতটা বিধ্বংসী ছিলেন হাবিবুর রহমান সোহান। এক পর্যায়ে তার সামনে হাতছানি ছিল টি টোয়েন্টি ক্রিকেট দ্রুততম সেঞ্চুরির বিশ্ব রেকর্ডও, সেটি শেষ পর্যন্ত পারেননি। তবে বাংলাদেশি ব্যাটসম্যানদের মধ্যে দ্রুততম ফিফটি ও সেঞ্চুরি রেকর্ডের কৃতিত্ব গড়েন ঠিকই তিনি। এতে বাংলাদেশি ব্যাটসম্যানদের মধ্যে লিস্ট এ ক্রিকেট ও টি টোয়েন্টি ক্রিকেট দুটিতেই দ্রুততম শত রানের কৃতিত্ব এখন সোহানের। লিস্ট এ ক্রিকেটে তার সেঞ্চুরি ছিল উনপঞ্চাশ বলে। এবার নিজের গড়া রেকর্ড নিজেই ভেঙেছেন। রেকর্ড গড়া এবং ভাঙার কারিগর যেন হাবিবুর রহমান সোহান। সোহান যখন এক প্রান্তে বলারদের কচু কাটা করছে, ঠিক অন্য প্রান্তে ক্যাপ্টেন আকবর আলীর ব্যাটে এক ওভারে পাঁচটি ছক্কা। শেষ শেষ পর্যন্ত মাত্র তেরো বলে ছয় ছক্কা একচল্লিশ রান করেন captain cool Akbar the great. Bat করতে নেমে একশো সাতষট্টি রান সংগ্রহ করেছিল হংকং। হংকং যেখানে শেষ করেন সেখান থেকে শুরু করে বাংলাদেশ। তারা প্রথম ওভার আতিক ইকবালকে তিনটি ছক্কায় উড়িয়ে দেন সোহান। পরের ওভারে তার ব্যাট থেকে আসেন টানা তিনটি চার ও একটি ছক্কা। পরের ওভারে মুর্তজার টানা বলে ছক্কা চারের তৃতীয় ওভারে ফিফটি করে ফেললেন সোহান।